আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি তাআলা ওবারাকাতু। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে এমন কিছু হিন্দি গান নিয়ে কথা বলবো যে গানগুলি আপনি যদি একবার মুখে উচ্চারণ করেন, আপনি জেনে করেন আর না জেনে করেন, বুঝে করেন আর না বুঝে করেন, আপনি আর মুসলমান থাকবেন না, সরাসরি কাফের হয়ে যাবেন। এই কথাগুলি আমি বলছি এ কারণেই, এই বিষয়গুলি থেকে আপনাদেরকে আমাদের আলেম সমাজ অর্থাৎ হুজুররা সতর্ক করা উচিত ছিল, কিন্তু তারা করবে না। এর কারণ কি জানেন? কারণ তারা যদি আপনাদেরকে এগুলি বলতে যায়, আপনারা কি বলবেন জানেন? আপনারা বলবেন আপনি এগুলি কোথা থেকে জানলেন, আপনি কি কখনো এই গান শুনেছেন? এখন প্রশ্ন আমার দিকেও আসবে যে তাহলে আপনি কিভাবে জানলেন, এই গান কি আপনি শুনেছেন? আমি একজন টিকটকার, এটা আপনার বুঝতে হবে। টিকটক যেহেতু ইউজ করি, টিকটকে যেহেতু আমি ইসলামিক ভিডিও বানাই, আর এখানে ইসলামিক বলতে কোনো শব্দই নেই, সবই অন ইসলামিক হয়। আমি দেখছি ভাই, অনেক দেখছি, এগুলি আর আমার দেখান লাগবে না। যাই হোক, আমি মূল টপিকে আসি। আমি গত কয়েক মাসের কয়েকটি গানের লিরিক্স আমার মাথার মধ্যে গেঁথে নিয়েছি। এ কারণেই গেঁথে নিয়েছি যে এগুলি আমি আপনাদেরকে সতর্ক করব ইনশাআল্লাহ। কারণ এগুলি যদি আমি আপনাদেরকে সতর্ক না করি, যেহেতু আমি এই বিষয়গুলি জানি, কিয়ামতের দিন আল্লাহ তাআলা আমার এই জিহ্বাকে আগুনের কেচি দিয়ে কাটবেন, আল্লাহ তাআলা এটা বলেছেন। অতএব আমি যেহেতু জানি, সেহেতু আমি আপনাদেরকে জানিয়ে দেওয়ার দায়িত্ববোধ মনে করছি। মানা না মানা আপনার ব্যাপার। এই গানগুলি যে শিরকে ভরপুর, এরপরেও যদি আপনি গান, সেগুলি আপনার একান্ত ব্যক্তিগত ব্যাপার, আপনি গাইতেই পারেন। আমার সতর্ক করা দরকার, আমি আপনাকে সতর্ক করছি। তো চলুন কথা না বাড়িয়ে মূল টপিকে চলে যাওয়া যাক ইনশাআল্লাহ। বহুল প্রচলিত কিছু গান যেগুলিতে শিরক ভরপুর, এই গানগুলি আপনি একবার যদি মুখে উচ্চারণ করেন, আপনার ঈমান থাকবে না, আপনি কাফের হয়ে মৃত্যুবরণ করবেন যদি মৃত্যুবরণ করেন ওই অবস্থায়। কি সেই গানগুলি আমি একটা একটা করে আপনাকে বলছি। আমি জানি আমি বলার সাথে সাথে আপনি মনে মনে বলবেন, আরে এই গান তো আমি প্রতিদিনই গাই। তো চলুন, কোন গান আপনারা প্রতিদিন গান, প্রতিদিন শুনতে থাকেন, কিন্তু আপনার ভেতরে এই জিনিস কখনো উপলব্ধি হয়নি যে এটি শিরকে ভরপুর। এক নম্বরে যে গানের লিরিক্সটা আমি শুনেছি সেটি হলো তুজ মে রব দেখতা হে ইয়ারা মে ক্যা করু, তোমার মধ্যে আমি রবকে দেখতে পাই, বলো হে প্রিয় বন্ধু আমি কি করব। একজন মানুষের মধ্যে মানুষ আল্লাহকে দেখে, সৃষ্টিকর্তাকে দেখে। কথাটা কোনোভাবে এদিক ওদিক করা যাবে না। সরাসরি গানে যেভাবে বলা হয়েছে আমি আপনাকে সেভাবে বললাম। আমি আর তোমার মধ্যে তোমাকে দেখি না, তোমার মধ্যে আমি রবকে দেখি, তোমার মধ্যে আমি রবের চেহারা দেখি। এই কথা যদি কেউ বলে তার ইমান থাকে? যাই হোক, এটা তো গেলো প্রথম কলি। এবার আসা যাক দ্বিতীয় কলিতে। সাজদে সর ঝুকতা হে ইয়ারা মে ক্যা করু, তোমাকে দেখলে আমার মাথা সেজদায় অবনত হয়ে আসে, বলো হে প্রিয় বন্ধু আমি কি করতে পারি। এখানে বন্ধু তো আর হবে না, আমি তো একটু শুদ্ধ ভাষা ইউজ করতে যেয়ে বন্ধু বলেছি, আপনি তো আর বন্ধু বলবেন না। আপনি কি বলবেন? আপনি বলবেন হে প্রিয়তমা, হে প্রিয়সী, এই তো, তাই না? তো প্রথম কলিতে ছিল তোমার মধ্যে আমি রবকে দেখতে পাই, বলো আমি কি করতে পারি। দ্বিতীয় কলিতে আপনি বলছেন তোমাকে দেখলে আমার মাথা সেজদায় অবনত হয়ে আসে, বলো আমি কি করতে পারি। তোমার যত প্রিয়জনই হোক, যত আপনজনই হোক, তাকে দেখে যদি তোমার মাথা সেজদায় অবনত হয়ে আসে, তাহলে তোমার এই অবনত হওয়া মাথাটা কবরে যাওয়ার পর ফেরেশতারা দুরমুজ দিয়ে ভর্তা বানাবে, মনে রাখো। সেজদা হবে একমাত্র আল্লাহর জন্যে। আমি জানি এসব কথা বলার কোনো মানেই হয় না, কারণ এই গানগুলি শিরকে ভরপুর, এটা আপনিও জানেন আমিও জানি, কিন্তু তারপরেও আমরা গাই। কোনো মানুষকে দেখে যদি আপনি মনে মনে চিন্তা করেন যে তোমাকে দেখলে আমার মাথা সেজদায় অবনত হয়ে আসে, বলো হে প্রিয় বন্ধু, বলো হে প্রিয়তমা, আমি কি করতে পারি, তাহলে ওইটা আপনার মাথা না, ওইটা গাধার মাথা। কারণ কোনো প্র্যাকটিসে মুসলিমের মুখ থেকে এ শব্দ উচ্চারণ হওয়ার কথা না। যাই হোক, এটি গেল এক নম্বর গান। এবার আসি দ্বিতীয় নম্বর গানে। কয়েকদিন আগে টিকটকে একটি গান খুব চলছিল, সেটি হচ্ছে গড আল্লাহ আর ভগবান মিলকে বানায় এক ইনসান। যাই হোক ভাই, আমি হিন্দি টিন্দি অত পারি টারি না, যাই হোক যতটুকু আমি বুঝছি আর কি, গড আল্লাহ আর ভগবান এই তিনজনে মিলে একজন মানুষকে বানিয়েছেন। আর তিনি হচ্ছেন সিনেমার ওই যে হৃতিক রোশন, হৃতিক রোশনকে বানাইছেন তিনজনে মিলে, আল্লাহ, ভগবান আর হচ্ছে গড, এই তিনজনে মিলে একজন মানুষকে বানাইছেন। আপনি শিরকের সংজ্ঞা জানেন? যদি না জানেন আমি আপনাকে জানাই দিই। শিরকের সংজ্ঞা হচ্ছে আল্লাহ তাআলার সাথে কাউকে শরিক করা। এখানে কি করা হলো? এই গানটি আমি আপনাকে বলে রাখি একটা জিনিস, মালদ্বীপে এই গানটি যখন রিলিজ হয়, এই গানটি রিলিজ হওয়ার পরে মালদ্বীপে এই গানটিকে নিষিদ্ধ করে দেওয়া হয়। মালদ্বীপ এই এতটুকু একটু রাষ্ট্র, আমার ভারতের পাশের একটি রাষ্ট্র, এতটুকু এতটুকু একটু রাষ্ট্র, সেই দেশে মুসলিম প্রধান দেশটিতে এই গানটিকে নিষিদ্ধ করে দেওয়া হয়। এই গানটি সে দেশে চলবে না এটি বলা হয়। আমাদের দেশে অবশ্য চলছে, আমরা তো আবার আলট্রা মডার্ন, আমরা এগুলো শুনতেই পারি, আমাদের কাছে খুব ভালোই মনে হয় শুনতে, কত সুন্দর সুর দিয়ে এই গানগুলো আমাদের কাছে উপস্থাপন করা হয়, মানে আমাদের কানের কাছ পর্যন্ত পৌঁছায় দেওয়া হয় আর কি। বলা হয় কি সুন্দর কথা দেখেন, গড আল্লাহ অর ভগবান এই তিনজনে মিলে বানাইছেন এক ইনসান, মানে এই তিনজন মিলে একটা মানুষ বানাইছেন। কত সুন্দর কথা না? মানে সাম্প্রদায়িকতার কত সুন্দর উষ্ণ অভ্যর্থনা, তাই না? অথচ শিরক দিয়ে ভরে দিয়েছেন জিনিসটা, কারণ আল্লাহ তাআলার সাথে কাউকে শরিক করা যায় না। এখন আপনি বলবেন যে গড এগুলো তো আল্লাহকেই বোঝায়, ভগবান এগুলি তো আল্লাহকেই বোঝায়, নাউজুবিল্লাহ, ভগবান দিয়ে আল্লাহকে বোঝানো হয় না, গড দিয়ে আল্লাহকে বোঝানো হয় না, আল্লাহকে দিয়ে আপনাকে আল্লাহকে বোঝাতে হবে। কারণ আল্লাহ তাআলা 99টি সিফাতির নাম রয়েছে, আল্লাহকে ডাকতে হলে আপনাকে ওই নামেই ডাকতে হবে, এর বাইরে ডাকার কোনো সুযোগ নাই। যাই হোক, কথা বেশি বাড়াবো না, ছোট ছোট করে বলবো। এবার আসি 3 নম্বর গানের কথা। 3 নম্বর গানটি ছিল কিরকম? 3 নম্বর গানটি হচ্ছে এরকম, মেরি মা মেরি সাব মেরি মা মেরি রব। তারপরে যেন কি বলে, মেরি মা মেরা দুঃখে মেরা মা মেরা হাবি যাবি, উল্টাপাল্টা, যাই হোক আর কি। তো মেন কথায় আসি, এখানে বলা হচ্ছে যে মেরি মা মেরি সাব মেরি মা মেরি রব। তোমার মা তোমার রব হয় কেমনে? এই গাধা, তোমার মা তোমার রব হয় কেমনে? মানুষ কিভাবে রব হয়? হ্যাঁ, রবের সংজ্ঞা জানো? রব্বুল আলামিন কাকে বলা হয় জানো? সমগ্র জগতের মালিক, তাকে বলা হয় রব্বুল আলামিন, অর্থাৎ রব। বেটা মূর্খ, বোঝো না কিছু না, এগুলো নিয়েই লাফাইতে থাকো সারাদিন, টিকটকে ভিডিও বানাইতে থাকো। একটা কথা স্পষ্ট করে মনে রাখো ভাইজান, শোনো, একটা কথা তোমার স্পষ্ট করে মনে করাই দেই, ইবাদতের ক্ষেত্রে বলো, মানার ক্ষেত্রে বলো, যে কোনো ক্ষেত্রেই তুমি বলো না কেন, আল্লাহ তাআলার উপাসনা ছাড়া কোনো উপায় নাই, কোনো কিছুতে তোমার মুক্তি মিলবে না। আল্লাহ তাআলার পরেই আল্লাহ তাআলা তোমার বাপ মার কথা বলে নাই, আল্লাহ তাআলার পরেই আল্লাহ তাআলা বলছেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা, এরপরে এসে গিয়ে বলছেন বাবা মার কথা। অর্থাৎ 3 নম্বরে প্রথমে আল্লাহ, তারপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এরপরে তোমার বাবা মা। আর তুমি তোমার মাকেই রব বানিয়ে দিয়েছো। ইসলাম তোমাকে এত আবেগী হতে বলে নাই। মায়ের সম্মান সম্পর্কে ইসলাম, মায়ের কদর সম্পর্কে ইসলাম যতটুকু আমাদেরকে শিখিয়েছে, আমাদেরকে জানিয়েছে, কোনো ধর্মেই এতটা বলা হয় নাই। মায়ের সম্মান সম্পর্কে এত বিস্তর করে দেওয়ার পরেও তোমাকে এই পর্যন্ত আবেগ দিয়ে ঠেলতে বলা হয় নাই। তুমি কেন ঠেলো? হ্যাঁ, মূর্খ কোথাকার! ঠেলতে ঠেলতে নিজেকে তো জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছ। তুমি জানো না শিরক যে করবে শিরকের গুনাহ কোনোদিন ক্ষমা হবে না। তওবা করে যদি তুমি ফিরে না আসতে পারো, ওই অবস্থায় মারা গেলে থাকার জায়গা জাহান্নাম। এরপর আসে আর একটা গুরুত্বপূর্ণ বিষয়, আর সেটি হলো টিকটকে কিছু গান চলে, আরবি গান, মানে আরবি শব্দের গান আর কি। ধুমধারাক্কা মিউজিক দেওয়া হয়, তার পিছনে মানে ডিজে মিজে হাবিজাবি দিয়ে একটা গান দেওয়া হয়, কিন্তু ওই গানের শব্দগুলি আরবি। এটা দিয়ে অনেককে আমি দেখেছি ভিডিও বানাইতে, মানে সুন্দর সুন্দর ভিডিও তারা বানাচ্ছেন, এবং আমরা তাদেরকে ইসলামের শেহজাদা, ইসলামের শেহজাদি, আপনাকে দেখলে আমার ইসলামের শেহজাদির কথা মনে পড়ে যায়, আপনি ইসলামের শেহজাদি, আপনি ইসলামের শেহজাদা, ভাই আপনার বিগ ফ্যান ভাই। খোঁজ নিয়ে দেখছো এই গানগুলোর অর্থ কি দাঁড়ায়? ম্যাক্সিমাম গান আমি যেগুলি শুনেছি আর যে গানগুলি আমি দেখেছি, ওই গানগুলি পরে ইউটিউবে আমি সার্চ দিয়ে বের করেছি, এবং এর আরবি অর্থগুলি বাংলা গানের থেকে, বাংলা অশ্লীল গানের থেকেও জঘন্য। শুনলে তুমি যদি রুচিশীল মানুষ হও তোমার বমি চলে আসবে যে এত অশ্লীল এইসব গানের অর্থগুলি। কিন্তু ওই যে আরবি শব্দ আছে, আরবি মানেই তো ইসলাম, ইসলাম মানেই তো মানে একটা মানুষের একটা সেন্টিমেন্ট, তাই না? ওইটা নিয়ে আমরা মানুষকে চালাই দিই। এই হচ্ছে আমাদের অবস্থা। কি আর বলবো ভাই, যে যেমনি চলে সেভাবেই চলতে হয়, কারো কিছু বলাও যায় না। ভাই যদি আমি কিছু বলতে চাই তাহলে বলবে যে ভাই আপনি ইসলামের বিরুদ্ধে কথা বলতেছেন, ওইগুলো তো ইসলামিক গান, ইসলামের গানের বিরুদ্ধে আপনি কেন কথা বলেন? হ্যাঁ আপনি মিয়া ভালো না, হ্যান ত্যান হাবিজাবি। যাই হোক, আমার ভালো হওয়ার দরকার নেই, তুমি অন্তত এই শিরকি গানগুলো থেকে বেঁচে থাকো। আমি তোমার ভালোর জন্য বলতেছি, আর নাহলে কিয়ামতের দিন আল্লাহ তাআলা আমারে ধরে জাহান্নামে আগে দিবে যে তুই তো জানতে বেটা, তুই বলস নাই কেন, তাই না? এই জন্য আমি আমার দায়িত্ব বলে দিলাম, মানা না মানা, বলা না বলা তোমার ব্যাপার। আল্লাহ তাআলা আপনাদেরকে ভালো রাখুন, সুস্থ রাখুন এবং এইসব শিরকি গান থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। ওমা তৌফিকা ইল্লা বিল্লাহ। নাসরুম মিনাল্লাহ ফাতহুল কারীব। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।